আজ আমি চলে এসেছি বয়রা পরানপুর এবং ঘুরতে ঘুরতে আমি ঢুকে গেছি এই সিদ্দিক নার্সারিতে। আপনারা যখন বয়রা পরানপুরের ভিতরে আসবেন তখন আপনারা বেশ কয়েকটা নার্সারি পাবেন, বেশ অনেকগুলা নার্সারি পাবেন। তো এই অনেকগুলা নার্সারির মাঝে আমার কাছে এই নার্সারিটা চোখে পড়লো এবং দেখলাম খোলাই জন্য আমি ঢুকে গেছি। তো এখানে বেশ কিছু গাছ আছে। আপনারা যারা গাছ প্রেমী, বৃক্ষপ্রেমী, যারা আপনারা বাসার আঙিনায় এবং ছাদে গাছ লাগাতে চান এবং যারা ইনডোর প্ল্যান্ট বা বাসায় গাছ লাগাতে চান, তারা অনায়াসে গাছগুলা লাগাইতে পারবেন এবং আপনারা এখানে সুলভ মূল্যে গাছগুলা পাবেন। তো এখানে এক ভাই আছে, ভাইয়ের নামটা?
জি, আমার নাম আরিফ হাসান, সিদ্দিক নার্সারি। আমি সিদ্দিকের ছোট ভাই।
আচ্ছা, সিদ্দিক ভাইয়ের ছোট ভাই।
জি,
আচ্ছা, তো এখানে অনেক গাছ আছে। আসলে আমার পক্ষে সবগুলা গাছের নাম সম্পর্কে জানা সম্ভব না। তো তো এই ভাইয়ের সাহায্য নিয়ে আমি আপনাদেরকে সবগুলা গাছের নাম জানাবো। সবগুলা তো আসলে সম্ভব না, বেশ কয়েকটা গাছ, যেমন যে গাছগুলা পপুলার আছে, যে গাছগুলো আপনাদের নিত্য প্রয়োজনীয় দরকার, সেই কিছু গাছের নাম আমি জানাবো। এবং আপনারা যখন এখানে আসবেন, আসার পরে আপনারা এই ভাইকে পাবেন, তো এই ভাই আপনাদের তখন হেল্প করবে।
উনিশশো পঁচানব্বই সনে আমাদের নার্সারি প্রতিষ্ঠিত হয়েছে। আপনার শেরপুরে যে জাতীয় বৃক্ষমেলা হয় সেখানে প্রথম পুরস্কার থাকে এবং দুই হাজার নয়ে জাতীয়ভাবে প্রথম পুরস্কার পাওয়া হয়েছে। আর এখানে আমার কোনো ঔষধি, বনজ, ফলজ, শোভাবর্ধন সবগুলো মিলে সাড়ে তিনশো আইটেমের গাছ আছে। বাগান একটা এইদিকে আছে, আর একটা আরো দুইটা আছে আমার বাসার সামনে। এখানে ফলজ গাছ আছে, আরেক পাশে ঔষধি আছে, আরেক পাশে কাঠ গাছ আছে, শোভাবর্ধন আছে।
তাহলে আজকে আসলে অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, লাইট যেহেতু কম। আচ্ছা, আমরা আরিফ ভাইয়ের কাছ থেকে এখানে আসলে কিছু সেকশনে গাছ আছে, আমরা এইগুলো একটু জানা ট্রাই করি। আসলে সবগুলো ইন্ডিভিজুয়ালি জানাটা সম্ভব না।
হ্যাঁ,
যেমন আরিফ ভাই, এখানে মূলত কি কি টাইপের গাছ আছে?
এখানে মূলত আছে ফলজ গাছ আছে, শোভা শোভাবর্ধনে কিছু রাখছি স্যাম্পল হিসাবে, আর ফুল গাছ এগুলো আর কি বেশি
ফুল গাছের কালেকশনটা অনেক বেশি।
বেশি।
তো এইখানে আপনার মতে কোন গাছটা প্রত্যেকটা বাসায় থাকা উচিত?
আমার মতে এক প্রতি বাসাতে এক একটা একটা করে নিম গাছ রাখা সবচেয়ে জি উচিত।
নিম গাছ, তাই না? আচ্ছা আচ্ছা, এইখানে বেশ কিছু গাছ দেখা যাচ্ছে, যেমন এই যে ফুল গাছটা ফার্স্টে চোখে চোখে পড়তেছে, এটার নামটা কি?
হ্যাঁ, জি জি জি। এটার নাম হলো বাগান বিলাস, ইংরেজি নাম হলো ভুগন বিলাস।
বাগান বিলাস। আচ্ছা, বাগান বিলাসের দামটা কত এই গাছটার?
দুই হাজার পঁচিশশো টাকা।
এই পর্যায়ে আসতে, মানে এতটুকু হইতে কত বছর টাইম লাগে?
জি, এটা এই পর্যায়ে আসতে দুই তিন বছর টাইম লাগে।
ও আচ্ছা, তার মানে এই যে অনেক ক্ষেত্রে যে গেটে লাগানো দেখি, গেটের সাইডে যে মূলত এই গাছগুলা লাগানো হয়।
জি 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 হ্যাঁ, ওটা হইলো দেশি পদ্ধতি, আর এগুলো হইলো থাই ভ্যারাইটি। এই জন্য এগুলা গেটের জন্য উঠবো না, এটা হইলো বনসাই টাইপের মতো, খাটো থাকবো, এখানে ফুল দেবে।
ও, এটা কত বছর বাঁচে?
এটা যদি কোনো সমস্যা না হয় তাহলে তো দীর্ঘস্থায়ী অনেক বছর থাকে।
বিশ ত্রিশ বছর।
হ্যাঁ, বিশ তিরিশ বছর বনসাই আকৃতির মতো হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা আরিফ ভাই, তাইলে আপনি আর কোন গাছগুলা দেখাবেন?
জি
আমরা একটু খুব দ্রুত শেষ করব।
আচ্ছা, এই পাশে আপনার এদিকে আপনার যে এখন বর্তমানে যে বাগান করতেছে, থাইকুল আছে, তারপর বল সুন্দর কুল আছে, তারপরে শোভাবর্ধনের জন্য হইলো মিনি টগর আছে, তারপর এই পাশে ছাদে লাগানোর জন্য ধামসহ আম, লেবু, ওইদিকে করমচা, মালটা, আলু বোখরা, সফেদা, এগুলা সবগুলো আছে। এই যে চায়না গোলাপ যে আছে, ইন্ডিয়ান চায়না গোলাপ, ওগুলো আছে, নন্দিনী আছে, তারপর সাইজে বড় সাইজে জবাগুলা ওগুলা আছে, কৈলাস আছে, বিভিন্ন কালারের কৈলাস আছে, সাপালারা আছে, তারপরে এই যে আমাদের ইউফোরবিয়া বলে এগুলো আছে, তারপর এই যে এদিকে আমাদের আছে হইলো লাকি বাম্বো, লাকি বাম্বো, মাধবীলতা ফুল এদিকে, তারপর ওইদিকে দুরন্ত, এই গোলাপ আছে, বিভিন্ন ধরনের। শেষ।
আচ্ছা আরিফ ভাই, যে শোভাবর্ধনের জন্য যে গাছগুলা, এগুলা প্রাইস রেঞ্জ কেমন? নিম্ন লয়েস্ট থেকে হাইস্ট কত দামের মধ্যে আছে
এটা সর্বনিম্ন পঞ্চাশ আশি, আর হাইস্ট হইলো দুইশো আড়াইশো তিনশো টাকা এরকম।
শোভাবর্ধনের গুলা?
জি, শোভাবর্ধন।
আচ্ছা, আর ফলজ যে মানে ফলজ যে গাছগুলা আছে ওইগুলার প্রাইস গুলা কেমন?
ওইগুলা আমরুপালি যেগুলো, এগুলো হইলো পঞ্চাশ টাকা। আর অন্যান্য যে বিদেশি আম আছে, মিয়াজাকি, সূর্য ডিম, আলফানসো, ওগুলা দুইশো আড়াইশো টাকা করে।
কত বছরের মাঝে ওইটা ফল ধরে?
এটা এগুলা তো গ্রাফটিং করা, কলম করা, এক বছর, প্রথম বছরই মুকুল আইসে পরে, ওই বছর না খায়া ভেঙে দিলে পরের বছর ফলটা পাইলে ভালো।
ভাঙ্গা দিতে হয়। ও আচ্ছা, তার মানে ওইগুলার প্রাইস হচ্ছে দুইশো টাকার মতো।
হ্যাঁ, দুইশো টাকা
ও আচ্ছা, তার মানে আমি যতটুকু বুঝতেছি আরিফ ভাইয়ের কাছে কিন্তু প্রাইস গুলো অনেক কম।
কম।
যেমন অন্যান্য ক্ষেত্রে যখন রাস্তা দিয়ে যাই তো ভ্যান গাড়িতে যখন গাছগুলা দেখি দাম কিন্তু অনেক বেশি চায়, চারশো সাড়ে চারশো টাকার মতো দাম চায়।
হুম, বেশ। জি না, আমাদের আমাদের হইলো তো মূলত এই হইলো আমাদের প্রচার অনেক আছে, তারপরে বিশ্বস্ত মানুষ অনেক আছে।
তো আপনার কাছে
আর আমরা যদি বেশি রাখি তাহলে আরেকজন প্রটেস্ট করে বলবো যে অমুকে নার্সারি যাইলে বেশি রাখে, ঠিক আছে, ওই যাওয়া যাবে না।
বেশি রাখে। হ্যাঁ,
কিন্তু আমি যতটুকু পারি কিনা দামের থেকে পাঁচ টাকা দশ টাকা লাভে আমি মাল সেল করি।
এই গাছগুলো আপনারা কোন থেকে কিনে নিয়ে আসেন?
এগুলা আসে আপনার যেখানে একটা নতুন নতুন একটা জাত যেখানে ই হইলো, উৎপাদন হইলো, ওইখানে আমরা সংগ্রহ করি। যেমন যশোর, ঢাকা, তারপর খুলনা, বরিশাল, রংপুর, হ্যাঁ হ্যাঁ, সেখান থেকে।
মানে যখন যেখানে নতুন জাত পান, একটু ইউনিক পান, সেখান থেকে নিয়ে আসা ট্রাই করেন।
হুম
আচ্ছা, আমরা এইদিকে মোটামুটি দেখলাম, আমরা একটু ভিতর দিকে চলে যাই।
হুম,
এগুলা সুপারি গাছ,
সুপারি এটা এখানে এখানে ফুল করা হয়েছিল, এখানে জায়গাটা আপনার পরিষ্কার করে এই যে আবার মাল নিয়ে আসতে গেছে, এই জন্য খালি করে রাখছে।
ও,
আবার এখানে সম্পূর্ণ গাছ বড় হবো।
এই আম গাছটা কি কাইটা ফেলা হইছে?
এটা এটার বনসাই করা হয়েছে এই গাছটারে।
ও
এটা গাছটা ছিল বারো মাসি গাছ, অনেক ঝুপড়ালো বড় সাইজের।
হ্যাঁ,
এটারে আমি এরম ভাবে করতেছি যাতে ছোট গাছের মধ্যেই দুইশো আড়াইশো আম ধরে থাকে।
দুইশো আড়াইশো আম ধরবে এই গাছে,
হ্যাঁ, এই গাছেই।
এটা বনসাই করার জন্য।
হ্যাঁ জি, বনসাই কারণে।
এখানে কি কলম করা হইছে?
হ্যাঁ, কলম করা হয়েছে, কলমও আছে, সবকিছু।
কয়টা গাছের, মানে কয়টা কলম করা?
এই যে এই যে নতুন কুড়ি গুলা দেখা যাচ্ছে, এগুলাতে আপনি ফুল আসবো, আমের ফুল আসবো এই বছরই, এই বছরে ফুল আসবো।
পরের বছরে? এই বছর?
এটা
এই বছর কি মানে বারো মাসে এই জন্য?
বারো মাসে, এই জন্য
ও আচ্ছা আচ্ছা। এগুলা তো নর্মালি সেল করেন না, তাই না?
না। এগুলা হলো আমার বাগানে মূলত মনে করুন কিছু কিছু গাছ রাখি যে মানুষ আইসা দেখবো, দেখে সেরে এগুলা নিব, এবং কি বলবো যে আপনার গাছের ফল ছিঁড়া দেন, আমি খাইয়ে টেস্ট করে দেখবো, এইভাবে এগুলাও করি।
আপনার জন্য? হ্যাঁ। হুম হুম, মানুষ যেন প্রকৃতি প্রেমী হয় আরো বেশি, এই জন্য।
হুম হুম
আচ্ছা, এগুলা হচ্ছে লিচু গাছ। আর এটা কি গাছ?
হ্যাঁ, লিচু, এটা হলো কাগজি লেবু।
কাগজি লেবু। এই এটার দাম কত কাগজি লেবু?
কাগজি লেবু এমনি আপনার একশো টাকা, ওই বালতি সহ দিচ্ছি তো, বালতি দাম একশো টাকা, পার পিস আমরা দুইশো টাকা নিতেছি।
দুইশো টাকা করে বিক্রি করেন।
হ্যাঁ
লিচু হয়েছে সুন্দর।
হ্যাঁ, লিচু চায়না থ্রি, বোম্বাই, মুজাফরি, সিঙ্গাপুরি।
আচ্ছা, বাসায় লাগানোর পরে অনেক ক্ষেত্রে লিচু হয় না কেন এটা?
এই যে এটা লিচুটা চায়না থ্রি লিচুর ক্ষেত্রে হইলো প্রথম বছর যদি লিচু, যেমন আমার এই গাছে লিচু দিছে, এই গাছটা আপনি যদি নিয়ে যান, পরে দুই বছর গ্যাপ দিব, দুইটা বছর গ্যাপ দেওয়ার পরে না এরই হইলো ওর যে পরিমাণ খাবার এবং কি যে পরিমাণ ফলের সাইজটা, ওটা পরিপূর্ণ প্রতি বছর আসার জন্য ওই গ্যাপটা পূরণ হয়ে সারে না, যার ফলে দুই বছর গ্যাপ দিলে পরের বছর আবার
হুম হুম, গ্যাপ দেওয়ার কারণটা কি পরিবেশের সাথে ব্যালেন্স করা নাকি? মানে দুই বছর গ্যাপ পরের বছর ফলন, আবার দুই বছর গ্যাপ পরের বছর ফলন, এরকম ভাবে।
ফলন। হ্যাঁ হ্যাঁ, এইভাবে।
এটা কি সবগুলা লিচু গাছের ক্ষেত্রেই?
জি, সবগুলা লিচু গাছে, কিন্তু সবগুলো বলতে ইয়ে চায়না থ্রি যে যেগুলা, আর এমনি বেদানা মুজাফর এগুলো আছে, এগুলা প্রতি বছর।
চায়না থ্রির ক্ষেত্রে। এটার দাম কত তাইলে?
এগুলা একটু বড় সাইজে তো দুইশো টাকা, আবার যদি ছোট আছে ওটা হলো একশো টাকা।
আচ্ছা, আপনার নার্সারিতে সব থেকে দামি গাছের দাম কত?
সবচেয়ে দামি হইলো ওই যে আমরা ওই যে বনসাই আছে আমার বাসার সামনে, ওগুলা আলাদা।
বনসাইটা তো আসলে কেউ ওরকম ইউজ করে না।
আর এমনি এমনি যেগুলা এগুলা হইলো ওই যে rambutan, avocado, durian, mulberry, blackberry, এগুলা দাম হইলো পনেরোশো, পঁচিশশো, আড়াইশো, আড়াই হাজার এরকম ভাবে।
হ্যাঁ হ্যাঁ, হুম, আড়াই হাজার।
এক ফিটের সাইজে যেটা আছে এটা হইলো এক হাজার, এক হাজার টাকা আছে, আর একটা হইলো পনেরোশো টাকা, দুইটা কোয়ালিটি।
ও আচ্ছা, অ্যাভোকাডো গাছটা আমরা দেখে শেষ করে ফেলি।
এটা হইলো বড় সাইজের, এটা হইলো পনেরোশো টাকা। আবার যদি এর থেকে ছোট এই সাইজের যেটা আছে এটা হইলো এক হাজার টাকা।
আবার
এটা কত বছর টাইম লাগে ফল আসতে?
এটা দুই বছর। এটা হলো করসল, ক্যান্সারের যে প্রতিরোধের জন্য যে পাতা সংগ্রহ করতেছে মানুষ, ব্যাপক জনপ্রিয়, এটা হলো এই গাছ।
করসল গাছ।
জি। আর এটা হলো ডুরিয়ান, যে কাঁঠালের মতো যে ফল, বড় সাইজের,
হুম, ভিতরে লাল লাল, ওইটা কি?
ভিতরে হালকা কাঁঠালি এরকম এটা। আর এটা হলো পার্সিমন, এটাও বিদেশি ফল। আবার এটা হলো মিশ্র মশলা,
ওইটার কাজ কি? মিশ্র মশলা
এটা এটা হলো এমনি রান্না বান্নার কাজে এটা পাতায় বেটে সংগ্রহ করলে সব ধরনের, অন্য কোনো মশলা দিতে হবে না, সব ধরনের মশলার ফ্লেভার এখানে পাবে।
মানে পা। হ্যাঁ, হুম। এটা কি গাছ?
এটা হলো কমলা, এটা হলো দার্জিলিং সরি নাগপুরি কমলা। আর এটা হলো ভিয়েতনামি মালটা। আর এটা হলো জাম্বুরা, থাই জাম্বুরা।
এই এই কমলাটা কি ওই যে কমলা কালারের যে হয় ওইটা?
হ্যাঁ, কম কমলা কালার যেটা হবে ওটা বাজারে পাওয়া যায়।
আর এটা কি মালটা নাকি?
এটা কমলা, মালটা হলো, হ্যাঁ এটা মালটা, এটা মালটা।
এটাও কমলা।
আর এটা হলো থাই জাম্বুরা।
থাই জাম্বুরা। এটা কি মিষ্টি বেশি?
হুম, হ্যাঁ মিষ্টি বেশি, বড় সাইজের হবো, মিষ্টি অনেক।
এটা কি বাংলাদেশের মতোই বড় হয়?
হ্যাঁ, বাংলাদেশের মতো বড় সাইজের হবো।
এই গাছটার দাম কত কমলা?
এটা দাম সহ তিন হাজার।
ড্রাম সহ তিন হাজার।
জি,
আর ড্রাম ছাড়া?
দাম ছাড়া আপনার দুইশো টাকা কম, ছাব্বিশ আট আঠাশশো টাকা।
এটা কি প্রতি বছরই ফল আসবে?
হ্যাঁ, প্রতি বছরই ফল আসবে, বাইরে তো এগুলো সংগ্রহ করা, এই জন্য। এটা হলো লেবু, সিডলেস লেবু। আর এই পাশে এগুলো হলো কাগজি লেবু।
হুম।
ধন্যবাদ ভাই আপনাকে আমার বাগানে আইসা একটা সুন্দর একটা প্রতিবেদন করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তো আপনারা যারা গাছ প্রেমী আছেন, এই ভিডিওতে যে গাছগুলো দেখলেন, আমি আসলে সম্পূর্ণ গাছ বা সবগুলা গাছ আসলে দেখাতে পারলাম না, যতটুকু সম্ভব আমি গাছগুলো দেখানোর ট্রাই করলাম। আপনারা হয়তো আশেপাশে দেখে বুঝতে পারছেন এখন আসলে সন্ধ্যা হয়ে গেছে, এ আসলে বেশি একটা আলোর অভাবে আসলে গাছগুলো আপনাদেরকে ওই রকম ভাবে দেখানো যাবে না। তো আপনারা যারা শেরপুরে আছেন বা শেরপুরের পার্শ্ববর্তী যে উপজেলাতে আছেন, আপনারা চাইলে নার্সারিতে আসতে পারেন, এখানে আপনারা অনেক গাছ পাবেন। তো আমার মনে হয় আপনারা একবার এখানে ঘুরে যান, একবার এসে এখানে ঘুরে যান, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হয়ে যাবে অন্য আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।